হ্যালো মালিক ভাই, কি অবস্থা তোমার?
হ্যালো হ্যালো হাবিবি, এই তো আছি ভালো আলহামদুলিল্লাহ।
তো পার্কে কিরকম লাগতেছে আজকে?
মাশাআল্লাহ ভালো লাগতেছে, খুব ভালো, আবহাওয়াটা খুব ভালো, পরিবেশটা
তো এখন কুয়েতের কি পরিস্থিতি?
পরিস্থিতি আছে মোটামুটি ভালোই।
কাজ কই করা হয়?
কাজ করি শুয়েক আলরাই,
আমরা কি কাজ?
কাজ করি মেকানিক
মাশাল্লাহ, মেকানিকের তো অনেক ডিমান্ড কুয়েতে।
আছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই, খারাপ না।
তো কত সালে আসা হয়েছে?
আইসি সতেরো সালে, সতেরো।
দুই হাজার সতেরো সালে। তাহলে কয় বছর? তিন বছর, আট বছর হয়েছে।
হ্যাঁ,
তো আট বছর কয়টা কাম চেঞ্জ করা হয়েছে?
কয়টা কামের ভিতরে দুইটা কাজ করছি। প্রথমে কাজ করছে হলো তোমার অ্যালুমিনিয়াম, ওই যে কুয়েতের বাসায় যে মাতবাক ডেকোর করে ওইটা করতাম।
হ্যাঁ হ্যাঁ, বাসায় যে ডেকোর করে। মাশাল্লাহ, ওটা স্যালারি কিরকম আছিল?
আসলে মোটামুটি চলে, নতুন অবস্থায় ভালো আসলাম আলহামদুলিল্লাহ, খারাপ না।
তো
পরবর্তীতে তোমার ওই আমি আবার দেশে মেকানিক কাজ করতাম,
ও মাশাল্লাহ,
পরে মেকানিকে ঢুকে গেছি।
তো মেকানিকে তো বেতন ভালো, সুযোগ সুবিধা ভালো, সপ্তাহে ছুটি আছে না একদিন?
আছে আলহামদুলিল্লাহ চলে ভালোই। হ্যাঁ একদিন ছুটি আছে।
তো যারা নতুন কুয়েত আসতে চায় হ্যাঁ কি বিষয় লিবাদ ভালো? অনেকজন তো বলে কুয়েত গেলে গুলো টাকা আর টাকা।
এটা কথা বলছে ঠিক আছে, তবে মানুষের হাতের কাজ না জানা থাকলে সমস্যা, জানা থাকলে মনে করো ওই ওইটার উপরে ডিপেন্ড করে কাজ করলে বাজে ইনকাম ভালো করা যায়।
হ্যাঁ এটা তো সত্য।
কারণ হেল্পার হিসেবে হেল্পারের কোনো জায়গায় দাম নাই, হেল্পার তো হেল্পারই, এই গাদার মতো খাটাইবো, কোনো দাম নাই।
না,
আর হাতের কাজ মনে করো শিখা থাকলে হয়তো হ্যাঁ ওইটা আস্তে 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 ওইটা ডিমান্ড করলে মনে করো যে হ্যাঁ ইনকাম ভালো হইব।
হ্যাঁ হ্যাঁ, ইনকাম ভালো হইব।
এই তো।
তো নতুন যারা আসতে চায় কি বিষয় লিবাদ ভালো হয়? খাদেম শোন, রাইসন, মাজরা শোন,
না খাদেম আহালিশন ভালো, খাদেম আইসে রাইসন আইসে অতটা সুযোগ সুবিধা করবে না।
মাজরা।
মাজরা তো মনে করো যে যদি আইসে মাজরায় ঢোকে জীবন শেষ। কিরকম? কারণ ওকে বেতন কম, কষ্ট বেশি, জীবনটা মনে করো পুরা বাগানের মতো শেষ, আস্তে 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 টইলে পড়লাম,
হ্যাঁ হ্যাঁ, কারণ অনেক মাজরার ভিতরে এসি নাই, তারপর উপরে এই নাই, চাল নাই।
চাল নাই, ওই তো মনে করো এরকমই। তারপর যারা পুরনো লোক আইসে আগে, এরা সিস্টেম করেও পারছে, ইনকামের সোর্স বাইর করছে, এরা হয়তো আছে ভালোই আছে। নতুন অবস্থায় মাজারায় গেলে সমস্যা, এরা ডাইন বাও কিছু বুঝবো না, শুধু খালি কানবো আইসে।
হ্যাঁ হ্যাঁ, হয়তো বলো। তো এই জায়গা এখন টাকা লাগে কত? আট লাখ দশ লাখ টাকা লাগে খাদেম ফ্রি, সোন ফ্রি আসতে।
তোমার বিষে তো মনে করো যে ফিরে বাইর করে। এই যে বাংলাদেশে যে দালাল আছে, এই শালারা করে কি হাত পাল্টায় হাত পাল্টায় এবং চার পাঁচ হাত পাল্টাইতে পারলে মনে করে এক একজনে হাত পাল্টালে দেড় দুই লাখ টাকা ইনকাম করে।
হ্যাঁ
এই দালালের চক্রতে যারা পড়বো এরা ওই যে বিষে পরে কিনুন লাগে অনেক দাম দিয়ে, কিন্তু কুয়েতের কাছে তো বিষয় নয়, অল্প কিছুতে, ঠিক আছে।
হ্যাঁ, ইনকাম করে অল্প কিছু দিয়ে।
মনে করো বাংলাদেশ হলো এই।
কি কম আর সব ইন্ডিয়ানরা আসে কত জানো? আশি হাজার সত্তর হাজার, বড় জোর হলে এক লাখ টাকা আসে।
এক লাখ রুপিয়া কুয়েতের মাত্র আড়াইশো দিনার।
আর শুধু না, ওরা তিন মাস কাজ করলে দুই মাস কাজ করলে ওগো ওইটা যায় খরচ।
ওইটা যায় টাকা, ওইটা যায়। হ্যাঁ,
এই জন্য ওগো কোনো মাথা ব্যথা নাই। ওরা যদি এক বছর পরে যায় আবার ক্যান্সেল আসে সমস্যা নেই, ওগো ফ্রি বিষয় এভেলেবেল পাওয়া যায়।
তারপরে নেপালি, নেপালি আসে ফাও,
ফাও যত মুশকিল আমাকে বাংলাদেশে, ঠিক আছে, এ খাওকে ঘুরতে গেলে গিয়ে আর কোনো করার শান্তি নাই।
যত মুশকিল বাংলাদেশ। না,
তাইলে এই জিনিসটা আমি একটা কথা বলতে চাই যে এই দালালের চক্রটা যদি ই করে দিত, বন্ধ করে দিত, তাহলে হয়তো আমাকে বাংলাদেশ প্রবাসী গুলি গিয়া একটু ভালো হইতো।
হ্যাঁ ভালো হইতো। হ্যাঁ
কিসের লিগে এত টাকা খরচ হইতো না।
না,
কারণ আমাকে বাংলাদেশের তো যারা সাধারণ মানুষ গায়ে খাইতে খায়, এরা আসতে গেলে অনেক টাকা খরচ হয়ে যায়।
হ্যাঁ
এখন তো আর নগদ ক্যাশ নাই, নিয়ে আসে ব্যাংক থেকে নিয়ে আসে, মানুষের কাছে সুবিধা করে নিয়ে আসে, হাওলাত করে নিয়ে আসে।
না, সুই দেয় কইরে
পরে দেখা যায় যে আসলে পরে ওই যে নেপালি আসে, ইন্ডিয়ান আসে, ওকে তো বেতন বেশি দিব না, কারণ ওকে কম বেতন দিলে পুষে।
না, ও কোম্পানি পুষে
ওরা আইসে অল্প টাকা দিয়ে, ওরা দুই মাস তিন মাস কাজ করে ওকে খরচ হইতে যায়।
খরচ উঠে যায়।
আর আমাকে দশ লাখ বারো লাখ তেরো লাখ টাকা লাগে। এই যে এই টাকা উঠে উঠে দিয়ে মনে করো যে চার পাঁচ বছর লাগে যায় এটা শোধ করতে।
হ্যাঁ শোধ করতে
ওই যে দেখা যায় ওমরে সুদে করে আনলো, ব্যাংকেতে লোন করে আনলো, কিংবা আরেকজন কাছে হাওলাত করে আনলো, দিতে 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 মনে করো চার পাঁচ বছর চলে যায়।
চার পাঁচ বছর চলে যায়,
যদি এই দালালের খপ্পরে এই জিনিসটা যদি ক্যান্সেল করে, তাহলে মনে করে যে বাংলাদেশ প্রবাসী দিকে একটু শান্তি হইব, ভালো হইব।
একটু বাস শান্তি হইব। হ্যাঁ, আর বিষয়ের দামটা একটু কমালে তার ভালো হইব।
হ্যাঁ, বিশ্বের দাম কমে আছে, এই যে হাত বাড়ায় বাড়ায় যায় না, এই জন্য টাকা এই যে বেশি লাগে না।
হ্যাঁ হ্যাঁ, তো এখন কোন বিষয় বাদে ভালো হইব, কোম্পানি নাকি সোনফিরি?
কোম্পানি তো মনে করো যে আমাদের দেশে যে যারা আসে কোম্পানি, তাহলে একটা ভালো কি নিশ্চিন্তে কোনো আঁকাবার টেনশন নাই, কাজের টেনশন নাই, তোমার থাকার টেনশন এটি দিব, কোম্পানি বহন করবো।
হ্যাঁ
হয়তো বেতন একটু কম হইতে পারে, বেতন হয়তো কম হইতে পারে, এই ধরনের টেনশন নাই।
হ্যাঁ, বেতনটা কম। তো নতুন বেতন কত? ষাট টাকা আশি টাকা ক্লিনারদের।
ক্লিনার তো প্রায় পঁচাত্তর টাকা দেয়, কিন্তু আমার হিসেবে ওইসব কোম্পানি না আসা ভালো।
হ্যাঁ পঁচাত্তর টাকা।
তার কারণ পঁচাত্তর টাকা কি হয়, আমাকে আমরা এই যে কাজ করি, এখন কি বলো, মনে করো আশি নব্বই টাকা একশো টাকা খরচ হয়ে যায় মাস, রুম ভাড়া, খাওয়া খরচ, এই যে নিজের যে একটা এক্সট্রা খরচ আছে, মোবাইল বিল, সকালে নাস্তা খাইতে হয়।
বাইরে কাজ করা যায় না। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
আবার মনে করো খালি নাস্তা খাইলে হয় না, ওই মাঝে সাঝে বাকাল গেলে এক টাকা রোজ দিন আর চলে যায়।
অবশ্যই
রোজ মনে করো একদিন আর ওই বাকালা খরচ আছে, তোমার তো খালি নাস্তা খালি হইব না, কিছু খাইতে হয় কম বেশি, একবারে না খাই তো পারা যায় না।
অবশ্যই অবশ্যই
কারণ পয়সা কামাইতে হইলে নিজের দেহ আগে ঠিক থাকতে হইব, তারপরে তুমি পয়সা কামাইতে পারবে।
অবশ্যই। তো আবার পয়সা কামাইতে হবে। হ্যাঁ
তো তুমি না খাইয়ে থাকো, তুমি তো আস্তে আস্তে তোমার পয়সা ইনকাম কমে যায়। কিসে তুমি যদি না ঠিক থাকো, কাজ না করতে পারো, তোমার তো মাসে টাকা দেবো না।
হ্যাঁ কমে যাবো না।
তোমার খায় আগে ঠিক থাকতে হইব, তারপরে তুমি মাসে কাজ করতে পারবে, মানুষের কাজ হইলে তোমার দাম দেবো।
হ্যাঁ কাজে দাম দিব।
এই এটাই
তো তাইলে এখন কোম্পানি তো মানে অত না
কোম্পানি ওই ষাট সত্তর টাকা বেতনে মনে করে না আসায় ভালো, আট লাখ নয় লাখ টাকা খরচ করে
আট লাখ নয় লাখ টাকা তো ইউরোপে যায় বলো।
ইউরোপে তো মনে করো ওইরকম সরাসরি হয় নাই, হয়ে যাবে ইনশাল্লাহ আস্তে আস্তে, কারণ হইলে পরে তো ভালো, বুঝো নাই? আর এই যে ইউরোপে যারা যাইতেছে মনে করো সরাসরি যাইতে পারে না তো, ওই ঘাটি ধরে ঘাটি ধরে যায়, রিস্ক নিয়ে যায়।
না, আবার দালালের চক্কর টাকা মার যায়।
টাকা মানে রুমের ভিতরে দশ দিন বারো দিন না খায় রাখে, আটকায় রাখে, খাওন দেয় না, একবারে মারপিট করে, দেখি তো ভিডিও, তারপরে কয় টাকা দাও এতগুলো এতগুলো, ঠিক আছে।
হ্যাঁ, মুক্তিপণ চায়। ওই কাকা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে মনে করো যে মনে করে যে আমাকে আমরা বাংলাদেশের লেগে আরবি কান্ট্রি ভালো, কিসের লেগে এটা আর ওই রকম দালালের খপ্পরে পড়বো না যে আটকায় রেখে দশ লাখ পাঁচ লাখ
না না, ওরকম নাই।
আদায় করবো, ওই রকম না, মুক্তিপণের কোনো সমস্যা। কিন্তু ইউরোপ কান্ট্রি আবার ঢুকতে পারলে ভালো,
হ্যাঁ, ঢুকতে পারলে ভালো।
এই আর
তো এত মূল্যবান বক্তব্য করার জন্য, সত্য সঠিক তথ্য দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ মালিক ভাই। তো দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।